সমুদ্রের স্তন্যপায়ী প্রাণীদের মাঝে এক বিস্ময়কর প্রাণী ডলফিন। তারা খুবই শান্তিপ্রিয় এবং মাঝে মাঝে এমন সব বুদ্ধির চমক দেখিয়ে থাকে যা আমাদেরকে আশ্চর্য করে। আজকে এই ভিডিওতে আমরা এই বুদ্ধিমান প্রাণীটির 10 তথ্য সম্পর্কে জানার চেষ্টা করব। 1. পৃথিবীতে অনেক প্রজাতির ডলফিন দেখতে পাওয়া যায়। টেলিভিশনে বা পত্রপত্রিকার পাতায় ডলফিনদের দেখে আমাদের মনে হয়তো ডলফিনের একটি চিত্র আঁকা হয়ে গেছে, কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে প্রায় 40 ধরনের ডলফিন দেখতে পাওয়া যায়। 2. ডলফিন উষ্ণ তাপমাত্রা পছন্দ করে, তাই তারা পানির উপরিভাগে সাঁতার কাটতে পছন্দ করে। এজন্য ডলফিনদের সমুদ্র কিংবা বড় নদীর তীরেই বেশি দেখা যায়। 3. সব ডলফিনরাই সমুদ্রে বসবাস করে না। তারা বিভিন্ন তাপমাত্রা এবং রুচি অনুযায়ী সমুদ্র কিংবা নদী বাছাই করে নেয়। আপনি কি জানেন পৃথিবীতে 5 প্রজাতির ডলফিন বড় ধরনের নদীতে বসবাস করে? 4. ডলফিনদের আমরা শান্তিপ্রিয় বলেই জানি, কিন্তু এরা সর্বভুক। মানুষের জন্য হয়তো তারা কোনো বড় ঝুঁকি বহন করে না, তবে তারা সমুদ্রের অন্যতম শিকারী প্রজাতি। তারা মাছ, স্কুইড এবং নানান ধরনের সামুদ্রিক শামুক এবং ঝিনুক খেয়ে বেঁচে থাকে। 5. ডলফিন প্রচুর পরিমাণে মাছ খায়। তাদের দেখে হয়তো বোঝা যায় না, তবে 250 পাউন্ডের একটি ডলফিন দিনে প্রায় 30 পাউন্ডের সম ওজনের মাছ খেয়ে থাকে। 6. ডলফিন দুর্দান্ত শিকারী। বাচ্চা ডলফিনগুলো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মায়ের সঙ্গেই থাকে, এরপর শিকারে অভ্যস্ত হলে আলাদা হয়ে যায়। কিলার হোয়েল প্রজাতির ডলফিন সামুদ্রিক সিল কিংবা পেঙ্গুইন শিকারের সময় প্রায় 3 মিটার উঁচুতে লাফ দিতে পারে। 7. বাদুড় যেমন আকাশে উড়লে পাখি নয়, তেমনি ডলফিন পানিতে বাস করলেও মাছ নয়। বাদুড়ের মতো ডলফিনও স্তন্যপায়ী। 8. মজার ব্যাপার হলো মানুষের মতো ডলফিনের মা তার সন্তানকে এক বন্ধু অন্য বন্ধুকে নাম ধরে ডাকে। ন্যাশনাল একাডেমি অফ সায়েন্সে এই গবেষণার ফল প্রকাশিত হয়েছে। এমনকি এই প্রাণীটি ক্ষোভে দুঃখে আত্মহত্যা পর্যন্ত করে। 9. ডলফিনকে বলা হয় সমুদ্রে মানুষের বন্ধু। সমুদ্রে পথহারা নাবিককে কিনারা খুঁজতে যেমন সাহায্য করে, তেমনি অথৈ সাগরে জাহাজ ডুবিতে হাঙ্গরের মতো হিংস্র প্রাণীর হাত থেকেও মানুষকে বাঁচাতে এগিয়ে আসে ডলফিন। ডুবন্ত নাবিকের চারপাশে ঘুরে তৈরি করে ডলফিন বর্ম। তাই যেখানে ডলফিনের দেখা মেলে সেখানে অনেকটাই নিশ্চিন্ত সমুদ্রচারীরা। 10. ডলফিন অর্থ ঠোঁট। এদের নাক ঠোঁটের মতো, শরীর লম্বাটে, শুশুক আকারে ছোট, নাক বোচা। ডলফিন নামের একটি মাছও রয়েছে।
লম্বা গঠনের এই মাছটি নীল রঙের, তাতে উজ্জ্বল সোনালি, সবুজ এবং বেগুনি আভা রয়েছে। ডলফিন সম্পর্কে 10টি অজানা তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।